নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো অগ্রহায়ণ মাসের যে কোনো রবিবার অথবা সোমবার দিন ১ চামচ লবণ বাড়ির এই স্থানে রেখে দিন। জীবন থেকে অর্থাভাব দূর হবে, বাস্তুদোষ দূর হবে এবং যেসব জাতক জাতিকাদের উপর রাহুর অত্যাধিক প্রভাব রয়েছে, যারা অত্যন্ত হীনমনতায় ভোগেন, শারীরিক কষ্টে ভুগছেন বা যারা অর্থ সঞ্চয় করতে পারছেন না, রোগ জ্বালার পেছনে অর্থ খরচ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই উপায়টি অত্যন্ত ফলপ্রসূ হবে। দেখুন, গৃহে বাস্তু দোষ থাকলে বা রাহুর প্রেরিত হলে সংসারে অবনতি অবশ্যই নেমে আসে। অশান্তি, ঝুট ঝামেলা, কোর্ট কেস কাচারি থেকে শুরু করে বহু কষ্টের অর্থ জলের মতো খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই উপায়টি পবিত্র অগ্রহায়ণ মাসের এক হয় রবিবার অথবা সোমবার দিন করে দেখুন, অবশ্যই সুন্দর একটা রেজাল্ট পাবেন। যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার পূর্বে অনুরোধ করব, আমার এই অনুষ্ঠানগুলো দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টে একটি বার হলেও জয় maa lokkhi লিখে জানাবেন। এতে সত্যি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং এরকমই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, প্রথমেই যে বিশেষ উপায়টি আপনাদেরকে জানাবো তা হলো, অনেক সময় আপনারা যদি এরকমটা অনুভব করেন যে আপনার বাড়ির মধ্যে বা আপনার সংসারে কেউ হয়তো গোপন শত্রু এমন রয়েছে, সে ক্ষতি করতে চাইছে বা কোনো না কোনো কারণেই আপনার বাস্তুতে কোনো প্রকারের অশুভ শক্তি রয়েছে, কেউ টুকটাক করছে, সেক্ষেত্রে একটি লাল শালু কাপড়ে কিছুটা সন্দক লবণ বা এমনি লবণ তাতে ভরে দিয়ে সেই পুটুলিটি আপনারা আপনার গৃহের সদর দরজার উপর ঝুলিয়ে রাখুন। এর ফলে কোনো প্রকারের অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না এবং গৃহের অন্দরে থাকা অশুভ শক্তিও কিন্তু ধ্বংস হয়ে যাবে। এমনকি শত চেষ্টা করেও আপনার পরিবারের, আপনার সংসারের ক্ষতি করতে পারবে না। কোনো প্রকারের জাদু টোনা, টুকটাক করা এগুলো করতে পারবে না, যার ফলে আপনাদের জীবনে অর্থনৈতিক উন্নতি হবে, কর্মে সফলতা পাবেন এবং পরিবারের আর্থিক দিক দিয়েও সচ্ছলতা থাকবে। আরেকটি বিষয় অবশ্যই বলবো, লবণ রান্নার কাজে যেমন খাবারের স্বাদ বাড়াতে কাজে লাগে, ঠিক তেমনই লবণের মাধ্যমে অনেক কিছু তান্ত্রিক ক্রিয়া করা হয়ে থাকে। আর লবণের যদি সঠিক ব্যবহার না করা হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর রকম দারিদ্রতা, বাস্তুদোষ, অর্থ সংকট জীবনে কিন্তু নেমে আসে। তাই আপনাদেরকে আমি কয়েকটি বিষয় বলছি, একটু মাথায় রাখবেন। নাম্বার 1, ভুল করেও লবণ কাউকে দান করবেন না, ধার হিসাবে দেবেন না বা অন্যের ঘর থেকে লবণ নিজের ঘরে নিয়ে আসবেন না। নাম্বার 2, প্লাস্টিক বা লোহার পাত্রে লবণ কখনোই কিন্তু রাখা উচিত নয় এবং রান্না করতে গিয়ে যদি কোনো কারণে লবণ হাত থেকে পড়ে যায়, সেই লবণকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন না, হাতে করে এক জায়গায় জড়ো করে তুলে নেবেন এবং সেই লবণ বাস্তু পশ্চিমের কোণে ফেলে দিয়ে আসবেন। নাম্বার 3, এই লবণ বারংবার যদি আপনার হাত থেকে মাটিতে পড়ে যায় তাহলে বুঝবেন শুক্র গ্রহ অত্যন্ত পরিমাণে দুর্বল হয়ে পড়েছে আপনার জন্মকুণ্ডলিতে। আর এই কারণে পরিবার থেকে সুখ চলে যায়, আত্মবিশ্বাস কমে যায় এবং অর্থনৈতিক সচ্ছলতা পরিবারে বিদ্যমান থাকে না। সুতরাং লবণ যখন ব্যবহার করবেন একটু ভেবেচিন্তে এবং সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে যে আমি উপায়টির কথা বলবো সেটি অতি অবশ্যই করে দেখুন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এই উপায়টি করলে মা লক্ষ্মীর আগমন ঘটে পরিবারে, অলক্ষ্মী বিদায় নেয়, দারিদ্রতা দূর হয়, পরিবারে মঙ্গল হয়, রাহু কেতু শান্ত হয় এবং সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পায়, মনের মতো চাকরি, ব্যবসাতে উন্নতি, পারিবারিক সুখ শান্তি এবং দাম্পত্য কলহ দূর হয়। দেখুন বন্ধুরা, প্রথমেই বলি যে আপনাদেরকে টোটকাটি কিভাবে করতে হবে। আপনারা একটা কাজ করবেন, এই অঘ্রাণ মাস চলাকালীন একই রবিবার অথবা সোমবার কোনো বয়োজ্যেষ্ঠ হতদরিদ্র গরিব ভিক্ষুক বা ব্রাহ্মণকে বা কোনো অসহায় মানুষকে যে জিনিসগুলি আপনাদেরকে দিতে বলবো সেগুলো অবশ্যই দান করবেন। অবশ্যই জীবনে কিন্তু সুফল পাবেনই পাবেন। সুপ্রিয় বন্ধুরা, নিজেদের ক্ষমতা মতো একটি সর্ষের তেলের বোতল, সেটা 100 গ্রাম হতে পারে, 500 গ্রাম হতে পারে বা 1 কিলোর হতে পারে, যেরকমটা পারবেন সেরকম একটি তেলের বোতল আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন। সাথে 100 গ্রাম চাল তথা 100 গ্রাম মুগের ডাল নেবেন এবং 5টা বা 6টা শুকনো লঙ্কা, একটি জলের বোতল এবং একটি 10 টাকার নোট সংগ্রহ করে নেবেন। এরপর আপনাদের যা করতে হবে তা হলো এই প্রত্যেকটি উপকরণ আপনারা একটি শাল পাতার মধ্যে ভালো করে সাজিয়ে নেবেন এবং এই অঘ্রান মাস চলাকালীন ওই যে বললাম যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে, অসহায় মানুষকে বা ব্রাহ্মণকে অবশ্যই বয়োজ্যেষ্ঠ হতে হবে, এরকম কোনো মানুষকে আপনারা এটি দান করে দেবেন তথা থালাটি দিয়ে আপনারা অতি অবশ্যই সেই ব্যক্তিকে প্রণাম করে চলে আসবেন। তবে অবশ্যই কাজটি মনে বিশ্বাস, ভরসা এবং আনন্দের সঙ্গে করবেন। মনে কখনোই খারাপ কোনো চিন্তা ভাবনা নিয়ে কাজটি করবেন না, বা হয়তো আপনি অসুখী জিনিসগুলো দিতে আপনার মন চাইছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই কাজটা করবেন না, মন থেকে করবেন এবং এই জিনিসগুলো দান করে দেবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, এই কাজটি আপনাদেরকে দিনের বেলায় করতে হবে, রাতের বেলায় করলে হবে না। দিনের বেলাতেই কাজটি করবেন, এর ফলে আপনারা কিন্তু অক্ষয় পুণ্য অর্জন করবেন, নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং জীবনে দুর্ভাগ্য ঘুচে গিয়ে সৌভাগ্যের উদয় হবে।
যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত ও সমৃদ্ধ হয়েছেন। আবারও দেখা হবে এরকমই কোনো একটি নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।